ভরে মুতি, বুঝছিস? তোর মতো খানকি মাগি কত ঘুরে কত করেছি তার ঠিক নেই। তোর মতো মাগির যে কত দুধ নাড়িছি, কত করেছি, কত ধন দিছি, তার কোনো জবাবই নেই আমার ইনামুলের কাছে। আর সিয়ামের কথা বাদ তো, সিয়াম যে কত মাগির ঘরের ভিতরে মেরে খেলেছে ওর কোনো জবাব নেই, বুঝতে পারলি? ওরা মাগি সিটে খায়, আর তুই আমার যে ধনের কথা বলিস, খানকি মাগি, বুঝতে পারলি? তোর মতো মাগি না শুনলে কি হয়? তোর করার জন্য সিয়ামের আমি কে কে তোর সাথে প্রেম করেছি, বুঝতে পারলি বিষয়টা? সিয়ামে আমার কথায় তোর সাথে প্রেম করেছে। আর কিছু কলি ক? তোর মতো এগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে এক ছবি দিবি। হ্যাঁ, তোরা কি করবি? ওটা সিয়াম আমার কাছে মনে হয় কিন্তু বইকে অন্যরকম হেলা দেবো না। সিয়াম বাড়ি ভাত খাতে গেল, ফোনটা আমার কাছে দিয়ে গেল। আমি সিরিজ অ্যাকাউন্ট মারতেছি, বেশি কথা বলিনি, বুঝতে পারলি? আর রাগাইস নি, না নামাজ পড়তাম আমি অজু মুজু করে এলাম, আর বকাস নি না, আমার আবার মুখ। তোর মতো করি বুঝিস না, তোর মতো প্রত্যেক দিন করি, আমার বাড়ি নিয়ে এসে বাতে বসে কত করলাম, বুঝতে পারলি? আমার সামনে তো না, আমরা মাঠেও খেলি খাটেও খেলি, না দেখতে এখনই ছবি তুলে দিয়ে ওই আনে এই যে খানকি মাগি, বুঝছিস? তোর মুর্শিদাবাদে খেলে মুর্শিদাবাদ মাঠ থেকে আসলে বলে বেঁচে গেছিলি, বুঝতে পারলি? তোর মুর্শিদাবাদে খেলে দিতে হবে, তোর বান্ধবী মুর্শিদাবাদে খেলে দিতে হবে। কন্ডম মন্ডম কিছুই লাগে না আমার খেলতে, বুঝছিস? ছেপ কাটন আমি কি নষ্ট করি না আমরা। এক 2-3 ঘন্টা তো লাগবে আমার আরাম হতে গেলে, তোরা পারবি না ওইসব। আর ফোন this না, বুঝছিস? আমার আর জ্বালাস না, আর একজন ফোন দিবি, তুই চলে যা, আর একজনের সময় করবি, আমার সময় নষ্ট করিস না বাড়িতে, আমার সময়ের অনেক দাম আছে। হ্যাঁ, তোর মতো বিটি প্রত্যেকদিন এসে দুইটা দুই পিসতে ধরে রাখে আমার। ফোন দিচ্ছে, মেসেজ দিচ্ছে, তুমি ফোন রাখো। দুই নাম্বারটা মেসেজ দিচ্ছে, বুঝলো? কাটো, কেটে দিলাম। <laughs>